আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম। কালকে আমাদের টসে বিজয়ী প্রথম সাব্বির ভাই।
ভাই উনি ফার্স্ট হয়েছে, ওনার 5টা কবুতর সবার আগে কাউন্ট হয়েছে। তো কংগ্রাচুলেশন ভাই, আপনার জন্য স্বাগতম। আপনার বাসায় একদিন যাব, ফোন নাম্বার যেহেতু আছে গ্রুপে, একদিন যাবো ভাই, আপনার কবুতরগুলো দেখে আসবো। আর কালকে আমার একটা কবুতর আসছে, তো সেম ব্লাড লাইনে আর একটা নর আসছে সকালে। তো আমি সকালে ভোরে ঘুম থেকে উঠছি, ওইটা আমি চেক করছি, প্লাস কালকে রাতেও আমি কবুতর বন্ধ করে দিয়ে গেছি, তখনও আসে না ওইটা। তো মনে হয় এটা সকালে আসছে, শুকায় একদম কাঠ হয়ে গেছে ও। তো আয়সা দেখি চুপ করে বসে আছে। তো কবুতরগুলো সবগুলা ছাড়ি নাই, আমার শুধু নরের খাঁচাটা ছাড়ছি আজকে। নরের খাঁচাটা ছাইরা কবুতরগুলোকে বাইরে ছাড়লাম। আর ওই নরটা খাবার দিচ্ছি, খাবার তাড়াতাড়ি ঘরে ঢুকছে, তো ওরে খাবার পানি দিয়ে আলাদা রাখবো এখন। ও তো নর্মালি যে খাবারগুলো খায় ওটা খাইছে এখন। আর ওর জন্য একটা ঔষধ নিয়ে আসছি, যেটা হলো রিকভারি অপশনের একটা ঔষধ নিয়ে আসছি। ওইটা হলো কবুতর রেস থেকে আসার পরে খাওয়ানোর জন্য। এটা আমাদের চাষি মালিক লিটন ভাই, ওনার পরামর্শ। আসলে এদেরকে যতটা কেয়ার করতে হয়, মানে ঔষধপত্র, আমি অতটা করি না। তো আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুক্রিয়া। কালকে যখন একটা আসছে তখনই আমি খুশি হয়েছি, কারণ আমার কবুতর যেখানে আসার কথা না সেখানে একটা আসছে, আরও একটা আসলো এখন। তো আলহামদুলিল্লাহ। তো নটটারে নিয়ে যাব, আমার বাসায় নিয়ে যাই, আলাদা খাঁচায় রেখা ওরে আলাদা দুই তিন দিন রেস্টে দেই। ওর সাথে যে মাটিটা আসছে, এই মাটিটাতেও মাটিটা ফিট হয়ে গেছে, ও 1 ঘন্টার মধ্যে চলে আসছে, 1.5 ঘন্টার মধ্যে চলে আসছে। তো নটটা যেটা আসছে এখন, নটটাকে একটু রেস্ট দেই, কিছু খাবার পত্র ওরে ভালো কিছু খাবার টাবার দিই, খাক। আলহামদুলিল্লাহ, ও আমার বাসার মোটামুটি এই ব্লাড লাইনের আরও দুইটা কবুতর আসে নাই। ওর আর একটা সিলভার ছাড়ছিলাম, সিলভারটাও এখনও আসে নাই। তো দেখা যাক আসলে রিজিকে থাকলে বা ওর যদি আমার বাসার খাবার রিজিক থাকে তাহলে আসবে, না হলে আর আসবে না। তো তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের কবুতরের জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।